নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে দেওয়া ফ্রি ration এর ব্যাপারে। তো বন্ধুরা, এই জানুয়ারি মাসে আপনারা কোন কার্ডে কত পরিমাণ ration সামগ্রী পাবেন সেই ব্যাপারে আজকে আমরা জানবো এই ভিডিওতে। তাহলে আসুন দেখে নিই কোন কার্ডে কতটুকু ration দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গের সমস্ত ration কার্ড গ্রাহকদের জন্য সুখবর, জানুয়ারি মাসে নতুন বছরে বাড়তি ration তথা ration আইটেম লিস্ট দেওয়ার ঘোষণা করা হয়েছে। কি কি বিনামূল্যে ration বা free Ration পাবেন এবং কোন কোন ration কার্ডে কি কি ration পাবেন, ration কার্ড অনুযায়ী তালিকা দেখে নিন। West Bengal free ration item list in a all ration card. পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য রাজ্য সরকার প্রতি মাসেই বিভিন্ন ration সামগ্রী সরবরাহের ব্যবস্থা করে থাকে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল রাজ্যের অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর মানুষদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। এ মাসেও ration কার্ডধারীদের জন্য বরাদ্দকৃত সামগ্রীর তালিকা প্রকাশ করেছে রাজ্য সরকার। এই তালিকা অনুযায়ী ration এ 9 রকমের সামগ্রী দেওয়া হবে বলে খবর। কোন ক্যাটাগরির উপভোক্তা কতটা ration সামগ্রী পাবেন তা জেনে নিন। অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডধারীদের বরাদ্দ। অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডধারীরা অর্থনৈতিকভাবে সবচেয়ে দুর্বল শ্রেণীর মানুষ। এই শ্রেণীর কার্ডধারীরা জানুয়ারি মাসে পাবেন চাল 21 কেজি, আটা 13 কেজি 300, চিনি 1 কেজি। এই বরাদ্দের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবেন। সরকারের এই পদক্ষেপ সুবিধা বঞ্চিত মানুষের জীবনে স্বস্তি এনে দিচ্ছে। এসপিএইচএস এবং পিএইচএস কার্ডধারীদের বরাদ্দ। বিশেষ অগ্রাধিকার পরিবার এবং অগ্রাধিকার পরিবারের ration গ্রাহকেরা পাবেন জনপ্রতি চাল 3 কেজি, আটা 1 কেজি 900 গ্রাম। RKSY 1 এবং RKSY 2 কার্ডধারীদের বরাদ্দ কতটুকু রয়েছে? রাজ্য সরকারের RKSY 1 এবং RKSY 2 কার্ডধারীদের জন্য নির্দিষ্ট বরাদ্দ রয়েছে। RKSY 1 জনপ্রতি 5 কেজি করে চাল পাবেন, RKSY 2 জনপ্রতি 2 কেজি করে চাল পাবেন। বিশেষ অঞ্চলের জন্য অতিরিক্ত বরাদ্দ। জঙ্গলমহল, পার্বত্য অঞ্চল এবং চা বাগানের শ্রমিকদের জন্য অতিরিক্ত ration সামগ্রী বরাদ্দ করা হয়েছে। এটি রাজ্যের বিশেষ অঞ্চলগুলির মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি বড় পদক্ষেপ। সরকারের উদ্যোগ এবং মনিটরিং ব্যবস্থার ব্যাপারে জানব। ration ব্যবস্থার স্বচ্ছতা নিশ্চিত করতে রাজ্য সরকার বিশেষ নজরদারি চালাচ্ছে। প্রতিটি ration দোকানে সঠিকভাবে সামগ্রী বিতরণ হচ্ছে কিনা তা নিশ্চিত করতে আধিকারিকরা নিবিড়ভাবে কাজ করছেন। এছাড়াও ration ব্যবস্থাকে আরও সহজলভ্য করার জন্য অনলাইন পরিষেবা চালু করা হচ্ছে। ration কার্ড স্ট্যাটাস চেক এবং অনলাইন পরিষেবা। যারা এখনও তাদের ration পরিষেবার সুবিধা পাননি তাদের জন্য রাজ্য সরকার একটি অনলাইন পোর্টাল চালু করেছে। এই পোর্টালে ration কার্ডের সমস্ত আপডেট পাওয়া যাবে। কার্ডের স্থিতি জানতে বা সমস্যা সমাধানের জন্য ভিজিট করুন সরকারি ওয়েবসাইটে। উপভোক্তাদের উদ্দেশ্যে পরামর্শ। রাজ্য সরকার উপভোক্তাদের নির্ধারিত সময়ে ration নিতে অনুরোধ জানিয়েছে। ration সামগ্রী নিয়ে কোনো সমস্যা হলে নিকটস্থ ration দোকান বা সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করার নির্দেশ দেওয়া হয়েছে। নতুন বছরের শুরুতেই রাজ্য সরকারের এই পদক্ষেপ লক্ষ লক্ষ মানুষের জীবনে স্বস্তি এনে দিচ্ছে। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে এই উদ্যোগ প্রশংসনীয়। এক্ষেত্রে একটি কথা মনে রাখবেন, এই তালিকা স্থানভেদে কিছুটা ভিন্ন হতে পারে। ration পরিষেবা ও বন্টন পর্যাপ্ত মজুদের উপর নির্ভর করে, তাই ration দোকানে যে ration আইটেম লিস্ট দেওয়া থাকবে সেটি অবশ্যই মিলিয়ে নেবেন আপনারা। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে এই জানুয়ারি মাসে কোন কার্ডে কতটুকু করে ration সামগ্রী দেওয়া হচ্ছে সেই ব্যাপারে ভিডিওতে আমি আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।